হ্যালো গাইস, আজকে আমরা বাজার যাচ্ছি কিছু সামান কিনতে, দরকারি জিনিস সামান কিনতে যাচ্ছি। এখন আমরা বাজার যাচ্ছি, আরও আমার সাথে দুজন ব্যক্তি যাচ্ছে, ইয়াক একজন যাচ্ছে, আর আমাদের সোজা রাস্তা সোজা দেখো ঠিকাদার বাবা যাচ্ছে। আমরা এদিক থেকে এলাম, এটা আমাদের হেল্পার, উইয়ে বাজার যাচ্ছে আমাদের সাথে। তা আমি যাচ্ছি কিছু দরকারি সামান কিনবো।
ভালো থাকো দিলে।
চলো তোমাদের দেখাচ্ছি বাজার, তামিলনাড়ুর বাজার কেমন তোমরা আজ দেখতে পাবা, ওদের বাজারে কি কি পাওয়া যায় আজ তোমাদের সবই দেখাবো। তামিলনাড়ু দেখতে কেমন দেখো, ওদের পরিবেশটা দেখো, রাস্তা কত দেখো চকচকে পরিষ্কার রাস্তা হয়ে আছে। আর আকাশের অবস্থা দেখো, মেঘলা আকাশ রয়েছে, মেঘ হওয়ার সম্ভাবনা আছে।
সারা ফেরবে তেরবে।
এদিকে একটা রাস্তা চলে গেল, আর এদিকে চলে গেল একটা জঙ্গলের দিকে রাস্তা গেল, ওইটা ওদিকে জঙ্গল রয়েছে। আর এই রাস্তা চলে গেল বাজার, আর এটা রাস্তা চলে এলাম একটা স্কুল, যেখান থেকে আমরা এলাম। এখন যাচ্ছি একটা বাজারে, চা খাবো, চা খেয়ে যাবো আমরা বাজার করতে। দেখতে থাকো, রাস্তায় মিলে গেল একটা কুকুর, সেটা আমরা যাচ্ছি এখন। দেখো এই দোকানে গিয়ে চা খাবো। কে রে কে রে মজুমদার। এখন আমরা দোকানে গিয়ে চা খাবো, চা খেয়ে বাজার করবো, অনেক বাজার আছে।
চা খাবেন দাদা, কিন্তু করে মাছ চা।
এটা দেখো আর এখানকার দোকানে এসে দেখো এরা এসে খেতে চালু করে দিয়েছে। এখন আমি খাবো, ওগুলো দেখে কেমন টেস্ট লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলো কি জানলে এগুলোর নাম বলতে পারেন, ওদের নাম আমি অরিজিনাল জানি না। বন্ডা, এগুলোর নাম কি? বন্ডা। বন্ডা, এগুলোর নাম তামিল ভাষায় বন্ডা। আরো দেখাচ্ছি কি পাওয়া যায়। সেমিটা এটা, আর সাম্বার, সাম্বার দাদা দিছে না ক। আর এটা আমাদের দোকানদার মালিক, অনেক ভালো চা আমাদের চা খাওয়াচ্ছে, এটা আমাদের চা খাওয়াচ্ছে। হ্যালো, এটা এদের ভাষা আমরা কিছু বুঝতে পারি না, আর আমাদের ভাষা ওরাও বুঝতে পারে না। আমরা তা রেডি, চা খাওয়া,
তুমি তুমি।
চা খেয়ে আপনাদের সব চা রেডি। এখন আমরা চা খাবো। এটা আমাদের চা রেডি। দাদা ভালো আছো? দাদা দাদা ভালো। How are you? I am fine. Wah, thank you. चले इसको भी चाय दे रहा हूँ, और भी एक चाय है, लो चाय लीजिए। मेरा भी चाय है इधर।
আমি চা পেয়ে গেলাম, দেখি চা কেমন।
হিন্দি তাই বাংলা বলো, চা খেতে কেমন লাগছে?
নাহলে ধর তামিলের চা খুব ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল।
না, আজকে চাটা একটু ভালো আছে অন্য দিনে। এই তুমি বলো, তোমার চা কেমন? হ্যাঁ, ভালো। ভালো, ঠিক আছে গাইজ, চা খেয়ে আপনার সাথে আবার দেখা করছি।